হাজব্যান্ড যদি গরিব হয়, তাহলে স্ত্রী যদি সম্পদশালী হয়, তাহলে স্ত্রী তার হাজব্যান্ডকেও কি দিতে পারে? যাকাত দিতে পারে।
আর স্ত্রী যদি সম্পদশালী হন, স্বামী যদি অভাবী হন, তাহলে সেক্ষেত্রে স্বামীকে স্ত্রী যাকাতের টাকা দিতে পারবেন, কারণ স্বামীর ভরণ পোষণ স্ত্রীর দায়িত্বে পড়ে না।
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ মাসআলা নিয়ে আলোচনা করব, যে মাসআলাটা আমাদের মাঝে আলোচিত হয়ে থাকে প্রায় সময়। সেটি হচ্ছে, স্ত্রী যদি ধনী হয়, স্বামী যদি অভাবী হয়, গরিব হয়, যাকাত গ্রহণের উপযুক্ত হয়, তাহলে স্ত্রী তার যাকাত তার অভাবী যাকাত গ্রহণের উপযুক্ত স্বামীকে দিতে পারবে কি না। এই মাসআলাটি আমরা বাংলাদেশে বেশ কিছু ইসলামী স্কলারের মুখ থেকে এভাবে শুনতে পেয়েছি যে ওনারা বলছেন যে স্ত্রী তার স্বামীকে যাকাত দিতে পারবে। মনে রাখতে হবে যে আমাদের বাংলাদেশ হচ্ছে হানাফি মাযহাবের অনুসারী, অতএব এই মহলে ফতোয়া দেওয়ার ক্ষেত্রে যে ফিক প্রচলিত সেই ফিক অনুযায়ী ফতোয়া দেওয়া অথবা ফতোয়া দেওয়ার ক্ষেত্রে সেই ফিকটাও উল্লেখ করে দেওয়া, এটা আমাদের কাছে সমীচীন মনে হয়। কারণ আপনি যখন হানাফি হিসাবে পরিচিত, তখন আপনি যদি হানাফি মাযহাবের বিপরীত কোনো ফতোয়া দেন, সেই ফতোয়াটাকেও কিন্তু মানুষ হানাফি মাযহাব বলেই মনে করে থাকে। অতএব হয়তো এক্ষেত্রে হানাফি মাযহাব অনুযায়ী ফতোয়া প্রদান করা অথবা হানাফি মাযহাবের বক্তব্যটাও উল্লেখ করে দেওয়া যদি আপনি ভিন্ন কোনো মত অবলম্বন করে থাকেন। তো আসুন আমরা মূল আলোচনায় আসি। স্ত্রী যদি বড়লোক হয়, ধনী হয়, সম্পদশালী হয় এবং তার উপর যাকাত ওয়াজিব হয়, তাহলে সে তার যাকাত তার অভাবী স্বামীকে দিতে পারবে কি না। আমরা যদি এর বিপরীত সাইডটা চিন্তা করি যে স্বামী যদি ধনী হয়, স্ত্রী যদি গরিব হয়, তাহলে স্বামী তার স্ত্রীকে যাকাত দিতে পারেন না। এই ব্যাপারে সবাই একমত। কেন পারেন না? যেহেতু স্বামীর দায়িত্ব হচ্ছে স্ত্রীর ভরণ পোষণ করা, অতএব স্বামী যদি তার যাকাতের সম্পদ স্ত্রীকে দেন, তাহলে এর দ্বারা স্বামী তার যে ভরণ পোষণের দায়িত্ব ছিল সেটা থেকে তিনি মুক্তি পান।
এর দ্বারা তিনি লাভবান হন, তার বোঝাটা কমে যায়। যাকাত দ্বারা, নিজের যাকাত দ্বারা নিজে উপকৃত হওয়া যায় না, সম্পূর্ণভাবে নিজের উপকার থেকে মুক্ত এমনভাবে যাকাত দিতে হয়। তো স্বামী যদি স্ত্রীকে যাকাত দেয়, তাহলে স্ত্রীর ভরণ পোষণের যে একটা দায়িত্ব তার উপর ছিল, সেই দায়িত্ব তার হালকা হয়ে যায়। ফলে তার নিজের যাকাত দ্বারা তিনি উপকৃত হন, লাভবান হন। এজন্য তিনি তার স্ত্রীকে যাকাত দিতে পারেন না। এছাড়াও স্বামী এবং স্ত্রী তারা একে অপরের সম্পদ দ্বারা লাভবান হন, একে অপরের সম্পদ দ্বারা তারা উপকৃত হন। ফলে স্ত্রীর যাকাতের সম্পদ, স্বামী যখন স্ত্রীকে তার যাকাত দিচ্ছেন, এই সম্পদটা যখন স্ত্রীর কাছে যাচ্ছে, তো প্রকারান্তরে সম্পদটা কিন্তু স্বামীর ঘরেই থেকে যাচ্ছে, তার আওতার ভেতরেই থেকে যাচ্ছে, তার নাগালের ভেতরেই থেকে যাচ্ছে, এবং এটা পরিশেষে তার নিজের কাজেও আসছে। ফলে স্বামী তার স্ত্রীকে যাকাত দিতে পারেন না। এখন স্ত্রী তার স্বামীকে যাকাত দিতে পারবেন কিনা? আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেন যে না, স্ত্রীও তার স্বামীকে যাকাত দিতে পারবেন না। কারণ ওই কারণটাই, যে কারণে স্বামী তার স্ত্রীকে যাকাত দিতে পারেন না, একই কারণে স্ত্রীও তার স্বামীকে যাকাত দিতে পারবেন না। কারণ স্ত্রী যখন তার স্বামীকে যাকাত দিবেন, এরপর ওই সম্পদ দ্বারাই স্বামী তার স্ত্রীর ভরণ পোষণের দায়িত্ব পালন করবে। ফলে ওই যাকাতের সম্পদটা স্ত্রীর ঘরেই থেকে গেল, স্ত্রীর আয়ত্তেই থেকে গেল, এটা আর তার মালিকানা থেকে বের হয়ে গেল না। এবং যেহেতু স্বামী স্ত্রী একে অপরের সম্পদ দ্বারা উপকৃত হয়, ফলে স্ত্রী যখন তার যাকাত স্বামীকে দিয়ে দিচ্ছে, এরপরেও কিন্তু সে এই যাকাতের সম্পদ দ্বারা উপকৃত হবে, এই সম্পদ সে ব্যবহার করতে পারবে। এবং দেখা যাবে যে স্ত্রী তার স্বামীকে যাকাত দিল, কথার কথা ৫,০০০ টাকা, এরপরে সে তার স্বামীকে বলল, এবার আমাকে তুমি ৫,০০০ টাকার শপিং করে দাও, মার্কেট করে দাও। তাহলে একদিকে সে তার যাকাত দিল, পরক্ষণে আবার ওই যাকাত দ্বারা সে নিজেই উপকৃত হওয়ার একটা সম্ভাবনা এবং সুযোগ সে রেখে দিল। বিষয়টা আশা করি একেবারেই স্পষ্ট যে স্ত্রী যখন তার সম্পদ যাকাত হিসাবে স্বামীকে দিবে, ওই সম্পদটা তার নিজের কাছেই থেকে যাওয়ার মতোই হবে। ফলে যাকাতের জন্য যে শর্ত, যে সম্পূর্ণ উপকৃত হওয়ার সম্ভাবনা থেকে মুক্ত থাকা, এটা কিন্তু এখানে হচ্ছে না। স্ত্রী যাকাত দেওয়ার পরেও এই সম্পদ দ্বারা সে নিজে উপকৃত হতে পারছে এবং সম্পূর্ণভাবে মালিকানা অন্যের হয়ে যাওয়া, এটাও কিন্তু এখানে হচ্ছে না, কারণ তারা একে অপরের সম্পদ পরস্পর ব্যবহার করে এবং একে অপরের সম্পদ দ্বারা তারা লাভবান হয়, উপকৃত হয়। এজন্য আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেন যে স্ত্রী তার সম্পদের যাকাত স্বামীকে দিতে পারবে না। এক্ষেত্রে আবু হানিফা রাহিমাহুল্লাহর সাথে ভিন্নমত পোষণ করেছেন আবু হানিফা রাহিমাহুল্লাহর দুই শাগরেদ ইমাম আবু ইউসুফ এবং মুহাম্মদ রহিমাহুল্লাহ, এবং ইমাম শাফি রহিমাহুল্লাহ, ইমাম আহমদ ইবনে হাম্বল এবং ইমাম মালিকের এক মত অনুযায়ী তারা মনে করেন যে স্ত্রী তার স্বামীকে যাকাত দিতে পারবে। তারা একটি হাদিসকে সামনে রেখে দলিল পেশ করে থাকেন। হাদিসটি সহিহ বুখারীতে এসেছে 1462 নং হাদিস এবং হাদিসটি সহিহ মুসলিমে এসেছে হাদিস নং 1000। তো হাদিসটি হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদুল ফিতর অথবা ঈদুল আযহায় নারীদেরকে উদ্দেশ্য করে বললেন, ইয়া মা'শারান নিসা তাসাদ্দাকন, হে নারীগণ তোমরা সাদাকা করো, হে নারীগণ তোমরা সাদাকা করো। তখন মজলিস শেষ হওয়ার পরে আব্দুল্লাহ ইবনু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে সংবাদ পাঠালেন, জানতে চাইলেন যে আপনি আমাদেরকে সদাকা করতে আদেশ করেছেন, আমার কিছু অলংকার আছে, আমি চাচ্ছি এটা সদাকা করতে। তো জামা ইবনু মাসউদ আন্নাহু ওয়া ওয়ালাদুহু আহাক্কু মান তাসাদ্দাকতু বিহি আলাইহিম। ইবনে মাসউদ আমার স্বামী, তিনি বলছেন যে তিনি এবং তার সন্তানরা এই দান, এই সাদাকা গ্রহণের অধিক উপযুক্ত। অর্থাৎ তারা আমাকে বলছেন যে তুমি যখন দান করবেই তো সেটা তুমি আমাকে এবং আমার সন্তানকেই দান করো, কারণ আমরা এর অধিক হকদার, অন্যত্র দান করার চেয়ে আমাদেরকে তুমি দান করো। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাদাকা ইবনু মাসউদ, ইবনে মাসউদ সত্যই বলেছেন, সঠিক বলেছেন। জাওজুকি ওয়া ওয়ালাদুকি আহাক্কু মান তাসাদ্দাকতি বিহি আলাইহিম, যে হ্যাঁ, তুমি যখন সাদাকা করবে, দান করবে, তোমার এই দান গ্রহণের অধিক উপযুক্ত হচ্ছেন তোমার স্বামী এবং তোমার সন্তান।
এই হাদিসকে সামনে রেখে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর ছাত্র আবু ইউসুফ, মুহাম্মদ, ইমাম শাফিঈ, ইমাম আহমদ এবং ইমাম মালিক রাহিমাহুল্লাহর একটি বক্তব্য অনুযায়ী তারা বলেন যে এই হাদিস দ্বারা প্রমাণ হলো স্ত্রী তার স্বামীকে যাকাত দিতে পারে। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি মনে করেন যে এই হাদিসটি হচ্ছে নফল সাদাকার ক্ষেত্রে, যাকাতের ক্ষেত্রে নয়। নফল সাদাকার ক্ষেত্রে এই হাদিসটি এসেছে। আর নফল সাদাকা স্ত্রী তার স্বামী তার সন্তানকে করতে পারে এবং তাদেরকে করাই উত্তম, এই বিষয়ে কোনো দ্বিমত নেই। কিন্তু যাকাত বিশেষ ধরনের একটি দান এবং এর সুনির্দিষ্ট খাত রয়েছে, নিয়ম রয়েছে। এজন্য আবু হানিফা রাহিমাহুল্লাহ মনে করেন স্বামীকে স্ত্রী যাকাত দিতে পারবে না। এই হাদিসটা যে আবু হানিফা রাহিমাহুল্লাহ বললেন এটা নফল সাদাকার ক্ষেত্রে, তার প্রমাণ কি? তারও কিছু নিদর্শন এই হাদিসের ভেতরেই আছে। একটি নিদর্শন হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের যে খুতবা সেখানে বললেন, ইয়া মাশারান নিসা তাসাদ্দাকন, হে নারীগণ তোমরা সাদাকা করো। এখানে নারীদেরকে বিশেষভাবে কেন সাদাকা করতে বলা হলো? তার কারণগুলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেছেন যে নারীরা তুকসিরুনা লান, বেশি বেশি মানুষকে লানত করো, স্বামীর অবাধ্যতা করো। এজন্য আমি দেখতে পাচ্ছি যে ব্যাপক সংখ্যক নারী জাহান্নামে চলে যাচ্ছে, অতএব তোমরা সাদাকা করো। এখান থেকে স্পষ্ট যে এখানে যাকাত উদ্দেশ্য নয়, বরং নারীদের থেকে যে কিছু গুনাহ হয়ে যাচ্ছে, কিছু যে অন্যায় হয়ে যাচ্ছে, তাদের অগোচরেই তারা যে কিছু ভুল ভ্রান্তি করে ফেলছে, স্বামীর সাথে অবাধ্যতা করে ফেলছে, বেশি বেশি লানত করছে, ফলে তারা জাহান্নামের ভাগী হচ্ছে। এই জাহান্নাম থেকে বাঁচার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বললেন সাদাকা করো। এখানে যদি যাকাত উদ্দেশ্য হতো তাহলে শুধু নারীদেরকে বলা হতো না যে হে নারীগণ তোমরা সাদাকা করো, বলা হতো ইয়া আইয়ুহান নাস তাসাদ্দাকন, হে লোক সকল, পুরুষ হও নারী হও, তোমরা যাকাত প্রদান করো। কেননা যাকাত এটা নারীর ক্ষেত্রে বিশেষ কোনো বিধান রাখে না, যাকাত নারী পুরুষ সকলের ক্ষেত্রেই। দুই নম্বর, এখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দান করার কারণ বলে দিলেন। যাকাত তো এ সকল কারণে ওয়াজিব হয় না, যাকাত ওয়াজিব হয়, ফরজ হয় যে নেশাব পরিমাণ সম্পদের মালিক, সে তার স্বামীর অবাধ্যতা করলো কি করলো না, সে লানত মানুষকে অন্যকে অভিসম্পাত বা বেশি বেশি লানত করছে কিনা, এটা তো যাকাতের সাথে কোনো সম্পর্ক না। যাকাত তো যার নেশাব আছে সেই যাকাত দিবে। অতএব এই হাদিসে যে দান করতে বলা হলো বিশেষ করে নারীদেরকে, এবং সেটার কারণও উল্লেখ করে দেওয়া হলো, এখান থেকে কিন্তু স্পষ্ট হয়ে যায় যে এটা আসলে নফল সাদাকার ক্ষেত্রে, এটা যাকাতের ক্ষেত্রে বলা হয়নি। পাশাপাশি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বললেন জাওজুকি ওয়া ওয়ালাদুকি আহাক্কু মান তাসাদ্দাকতি বিহি আলাইহিম, যে তোমার স্বামী এবং তোমার সন্তানরা তোমার সাদাকা গ্রহণের অধিক উপযুক্ত। সবাই একমত যে যাকাত নিজ সন্তানকে দেওয়া যায় না, স্বামীর ক্ষেত্রে দ্বিমত থাকলেও সন্তানের ক্ষেত্রে সবাই একমত। তো এখানে যদি যাকাত উদ্দেশ্য হয় তাহলে তো এখান থেকে এই হাদিস দ্বারা এটাও প্রমাণিত হতো যে নিজ সন্তানকেও যাকাত দেওয়া যায়, নারী তার সন্তানকেও যাকাত দিতে পারবে, এটাও কিন্তু এই হাদিস থেকে প্রমাণিত হতো। কিন্তু যেহেতু এই হাদিস নফল সাদাকার ক্ষেত্রে, এজন্য সবাই আমরা একথা বলি যে নিজ সন্তানকে যাকাত দেওয়া যায় না। তো সন্তানের কথাটা এখানে উল্লেখ থাকা, এটা এই নিদর্শন প্রকাশ করছে বা এটা এই ইঙ্গিতই দিচ্ছে যে এটা নফল সাদাকার ক্ষেত্রে, এটা ফরজ যাকাতের ক্ষেত্রে নয়। অনুরূপভাবে এই হাদিসের মধ্যে যেটা জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন যে আমার কাছে অলংকার আছে, অতএব আমি এটা দান করতে চাচ্ছি। তো অনেক ফকি যারা মনে করেন যে অলংকারের ক্ষেত্রে যাকাত আসে না, যারা এটা মনে করেন তাদের অনুযায়ী, তাদের মত অনুযায়ী এই হাদিসটা কিন্তু নফল সাদাকার ক্ষেত্রে প্রযোজ্য হয়ে গেল। কারণ ওনারা বলতেছেন যে অলংকারের ক্ষেত্রে যাকাত আসে না। ফলে এখানে জাইনব রাদিয়াল্লাহু তাআলা আনহা যে বললেন যে আমি আমার অলংকার দান করব, বোঝা গেল এটা ওনার নফল দান। অতএব যারা মনে করেন যে অলংকারে যাকাত নেই, তাদের মত অনুযায়ীও এই হাদিসটা নফল সাদাকার সাথে সম্পৃক্ত হয়ে গেল। বহরহাল এই হাদিসে বেশ কিছু ইঙ্গিত রয়েছে যার দ্বারা বোঝা যাচ্ছে যে হাদিসটি ফরজ যাকাতের ক্ষেত্রে নয়, নফল সাদাকার ক্ষেত্রে। অতএব এই হাদিস দ্বারা এটা প্রমাণিত হচ্ছে না দ্ব্যর্থহীনভাবে যে স্ত্রী তার স্বামীকে তার যাকাত প্রদান করতে পারবে। অতএব আবু হানিফা রাহিমাহুল্লাহ যে চিন্তা বা তিনি যে ফতোয়া প্রদান করেছেন যে স্বামী তার স্ত্রীকে যাকাত দিতে পারবে না, এই হাদিস দ্বারা কিন্তু সেটাকে কখনো অস্বীকার করা যাচ্ছে না। আর উনি যে যুক্তিটা দিয়েছেন, যুক্তিটা কিন্তু একেবারেই এখানে প্রযোজ্য। কারণ স্বামী যেমনিভাবে যে সকল কারণে তার স্ত্রীকে যাকাত দিতে পারে না, সেই কারণগুলোর অনেকগুলো স্ত্রীর ক্ষেত্রেও কিন্তু বিদ্যমান। স্ত্রীও কিন্তু যাকাত তার স্বামীকে দেওয়ার পর সে সম্পদ দ্বারা উপকৃত হবে, বেনিফিশিয়ারি হবে। অতএব যাকাতের জন্য যে একটি শর্ত ছিল যে সম্পূর্ণ রূপে নিজে উপকৃত হওয়ার সম্ভাবনা মুক্ত থাকা, এটা এখানে পাওয়া যাচ্ছে না। এজন্যই হানাফি কিতাবগুলোতে আবু হানিফা রাহিমাহুল্লাহর এই বক্তব্যটাকেই সমর্থন করা হয়েছে। যদিও ইমাম মুহাম্মদ এবং ইমাম আবু ইউসুফ রাহিমাহুল্লাহ তাদের বক্তব্য ভিন্ন আছে, কিন্তু হানাফি ফকিগণ আবু হানিফা রাহিমাহুল্লাহর এই মতটিকেই সমর্থন করেছেন। অতএব আমাদের যে সকল অঞ্চলে আবু হানিফা রাহিমাহুল্লাহর মাযহাব প্রচলিত, হানাফি মাযহাব প্রচলিত, সে সকল জায়গায় এই প্রশ্নের উত্তরে যে স্ত্রী তার স্বামীকে যাকাত দিতে পারবে কিনা, সেখানে আমরা অবশ্যই এই প্রচলিত ফিক অনুযায়ী ফতোয়া দিব। এটাই হবে বিচক্ষণতার পরিচয় এবং এটাই হবে সমাজকে বিভ্রান্তি এবং বিভক্তি থেকে মুক্ত রাখার উপায়। অথবা যদি আমি এক্ষেত্রে আবু হানিফা রাহিমাহুল্লাহর সাথে ভিন্নমত পোষণ করি, করতেই যদি হয়, এবং আবু ইউসুফ, মুহাম্মদ, ইমাম শাফি তাদের মত অনুযায়ী যদি আমি ফতোয়া প্রদান করি, তথাপি যেহেতু অধিকাংশ মানুষ এখানে হানাফি ফিক অনুসরণ করছে, অতএব এখানে হানাফি মাযহাবের সমর্থিত বক্তব্য কোনটা, পাশাপাশি সেটিও আমার মতামতের সাথে বলে দেওয়া উচিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বিচক্ষণতার সাথে ফতোয়া প্রদান করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।